আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে দুধ এবং ফল দিয়ে ছোট্ট একটা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার পর দুধের মধ্যেই দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার পর 10 মিনিটের মতন দুধটাকে গাঢ় করে নিচ্ছি। 10 মিনিট পর চলে এসেছি এবং দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন চিনি, 1 চামচের মতন অ্যারারুট। অ্যারারুটটা দেওয়ার পর 5 মিনিটের মতন জাল দিয়ে গাঢ় করে নিচ্ছি। 5 মিনিট পর চলে এসেছি এবং এটা গাঢ় হয়ে গেছে। এবার এটা আমি চুলায় থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দুধের মালাইটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই দুধের মালাইটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে আমি নিয়েছি আমার পছন্দের মতন ফল। ফলটা আপনারা নিজেদের মতন ব্যবহার করে নেবেন।
এই মালাইয়ের মধ্যেই দিচ্ছি কুচি করে কেটে নেওয়া
পাকা আম, আঙ্গুর, আপেল,
নাশপাতি, চেরি।
বেদানা, কুচি করে কেটে নেওয়া খেজুর। এই ফলগুলো দেওয়ার পর সব ফলগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডেজার্টটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডেজার্টটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এদিকে ডেজার্টটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন ডেজার্টের ওপরে দিয়েছি কাজু বাদাম, কিশমিশ, বেদানা, পাকা আম।
এই উপকরণগুলো।
দেওয়ার পর ডেজার্টটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো 30 মিনিটের মতন। 30 মিনিট পর চলে এসেছি এবং ডেজার্টটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দুধ দিয়ে এই ফলের ডেজার্টটা মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনাদেরকেও সুন্দর লাগবে। সো ফ্রেন্ড, আমাদের রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।